একটা বুদ্ধি আমরা সমিতি ইয়াতে চাই।
ভিতরে, ভিতরে।
বাজারে সুষ্ঠু সুন্দর নির্বাচন হচ্ছে, এবারই প্রথম, ভালো মতোই হচ্ছে। তা আপনারা দোয়া করবেন চেয়ারম্যান সাহেব।
নির্বাচনে যারা বিজয়ী হবে তাদের প্রতি প্রত্যাশা কি?
আমাদের বাজার উন্নত হবে, এই জন্য প্রত্যাশা।
তাদের সার্বিক সহযোগিতা তো আপনাদের লাগবে।
জি, আমরা সার্বিক সহযোগিতা করব।
আমি মোহাম্মদ জুয়েল, কোষাধ্যক্ষ পদপ্রার্থী। আমাদের সুতিয়াখালী বাজার ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে এটাই প্রথম নির্বাচন। তো আমরা এই প্রথম নির্বাচন খুবই উৎসবমুখরভাবে হচ্ছে এবং বাংলাদেশ মনে হয় যে দ্বিতীয়বার যে স্বাধীন হয়েছে, এরপরে প্রথম এটাই নির্বাচন মনে হয় আমার জানা মতে, যতদূর জানি। তবে ইশতেহার হিসাবে আমাদের থাকবে যে আমাদের প্রথম কাজই হইল যে বাজারে ব্যবসায়ীদের নিরাপত্তা জোরদার করা। নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে পারলে একজন ব্যবসায়ী সুষ্ঠু এবং সুন্দরভাবে ব্যবসা করতে পারবে। আমাদের প্রথম কাজই হলো এটা। আমাদের দ্বিতীয় কাজ থাকবে বাজারের পরিবেশ পরিচ্ছন্ন এবং পরিষ্কার নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। এই যদি এই দুইটা জিনিসে কাজ করা যায়, ইনশাল্লাহ ব্যবসায়ীরা অনেক ভালোভাবে ব্যবসা করতে পারবে এবং এই বাজারের পরিবেশ অনেকাংশেই সুন্দর করা যাবে। এইখানে যে সিটি কর্পোরেশনে এইখান থেকে যে রাজস্ব নিয়ে যায় বা এর পরিপ্রেক্ষিতে কি দিতেছে সিটি কর্পোরেশন সেবাটা, এগুলো নিয়েও আমরা কাজ করবো ইনশাল্লাহ। এখানে ক্লিনার প্রয়োজন, নাইট গার্ড প্রয়োজন, আরো যা যা লাগে এগুলা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আর প্রথম নির্বাচন যেহেতু, এই সংগঠনের প্রথম কাজই হবে একটা গঠনতন্ত্র তৈরি করা, অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ ব্যক্তিবর্গের সমন্বয়ে যেন একটা গঠনতন্ত্র সুন্দরভাবে করা যায় এবং এই নির্বাচন, ত্রিবার্ষিক এই নির্বাচনটা যেন ধারাবাহিকভাবেই পর্যায়ক্রমে চলতেই থাকে এবং আমাদের জুনিয়র যারা আছে, আরও যারা ব্যবসায়ী ভাইয়েরা আছে, সবাই যেন পর্যায়ক্রমে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং এই জন্য গঠনতন্ত্রটা খুবই জরুরি। আমরা অভিজ্ঞ এবং ভালো বিশেষজ্ঞ লোকজনের সমন্বয়ে একটা কমিটি করে দিয়ে গঠনতন্ত্রটা তৈরি করবো ইনশাল্লাহ, যদি আমরা পাশ করতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ। আমার নাম মোহাম্মদ জুয়েল, আমি কোষাধ্যক্ষ পদপ্রার্থী। আমার প্রতীক কলম। ইনশাল্লাহ নির্বাচন যথেষ্ট উৎসবমুখর পরিবেশে হচ্ছে এবং নিরাপত্তা ব্যবস্থা খুব সুন্দর আছে এবং যে অর্গানাইজ খুবই সুশৃঙ্খল এবং ভালো এবং ফলাফল যাই হোক ইনশাল্লাহ আমি মেনে নিব।
ইনশাল্লাহ।
সুতিয়াখালী বাজার ব্যবসায়ী বাজার নির্বাচনে আমি নির্বাচন কমিশনার হিসেবে কাজ করতেছি। এইখানে গত 200 বছর ধরে এই বাজার, এইখানে কোনো নির্বাচন হয় নাই কমিটি করতে। এই প্রথম নির্বাচন। এই নির্বাচন সুন্দর সুষ্ঠুভাবে করার লক্ষ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। ভোটাররাও সহযোগিতা করছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহযোগিতা করতেছে এবং এই নির্বাচিত হলে এরা বাজারের উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত থাকবে এবং সিকিউরিটি গার্ড রাখা এবং সিসি ক্যামেরা এইগুলি দেওয়ার ব্যবস্থা করবে বলে তারা আমাদের আশ্বস্ত করেছে। এই বলে ধন্যবাদ।
আপনি এই নির্বাচনে কি দায়িত্বে আছেন?
আমি নির্বাচন কমিশনার হিসেবে, প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্বে আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল।
ধন্যবাদ।
ব্যবসায়ী সংগঠনের এক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচন অনুষ্ঠানের নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছি। আমি চাচ্ছি নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হবে এবং প্রার্থীরা খুব সুন্দর ও সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে এবং দিবে এবং এই প্রার্থীরা যাতে বাজার এই উন্নয়ন কাজের জন্য সুন্দরভাবে কাজ করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।